হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আপনাদের দেখাবো যে টিকটক বাড়িতে ইউটিউব চ্যানেল কীভাবে অ্যাড করতে হয়। তো সরাসরি আমরা টিকটকে ক্লিক করে দেব।
টিকটকে ঢোকার পরে আমরা প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে একটু এরপরে আমরা এডিট প্রোফাইলে ক্লিক করব। এডিট প্রোফাইল ক্লিক করার পরে নিচে দেখতেই পারছেন অ্যাড নামের একটা অপশান আছে। তো আমি দেখাচ্ছি, আপনাদের আরও সহজ হবে। এই তো অ্যাড দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবে একটা। ক্লিক করার পরে নিচে দেখতেই পাচ্ছেন ইউটিউব অ্যাড আর অন্যান্য ইয়ে আছে। আমরা ইউটিউব অ্যাডে ক্লিক করব। ইউটিউব অ্যাডে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। আপনার মোবাইলে যত জিমেল আছে এখানে শো করবে। এখান থেকে বেছে নিতে হবে আপনার কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলটি কোন জিমেলে খোলা আছে। তো আমারটা আমি করে নিচ্ছি। তো আবার একটা ক্লিক করবেন, নিচে দেখতেই পাচ্ছেন কনফার্ম। এখানে আপনারা একটা নিচে এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার কিছুক্ষণ পরেই আপনাদের পেজে আসে দেখতে পারবেন আপনার ইউটিউব চ্যানেল অ্যাড হয়ে গেছে। তো এইভাবেই সহজ পদ্ধতিতে আমার ইউটিউব চ্যানেল অ্যাড করতে পারবেন। ওই দেখতেই পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।